Ice cube. Every 2 days I do whatever I feel like
আসসালামু আলাইকুম। আমি এখন আছি সিলেটের গোবিন্দগঞ্জ বিনোদপুর এরিয়াতে। এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা বিনোদপুর প্লাস দশঘর এরিয়ার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই এরিয়াটা হচ্ছে দশঘর, এই দেখতে পাচ্ছেন এটা দশঘর, আর এই এরিয়াটা হচ্ছে বিনোদপুর। আমি এইখানে প্রায় 7 থেকে 8 মাস যাবত আছি এই এরিয়াতে। আমি আসলে বাংলাদেশের অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এই সিলেটের যে এই বিনন্দপুরের মানুষ খুবই সুন্দর, বন্ধু সুলভ। এই এরিয়ার মানুষ অনেক সুন্দর, বিশেষ করে এদের ভিতরে অনেক মায়া মমতা আছে। এরা অন্য আসলে আমি যাচ্ছি আমার খুব মায়া করছে এরা অনেকে। এদের আসলে ভিতরে মন মানসিকতা খুব ভালো। এর মধ্যে আমি যার সাথে বেশি মিশেছি তার হলো আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই হচ্ছে মাসুম ভাই। ইনি আসলে খুব ভালো মনের মানুষ, উনি আমাকে খুব মায়া করেন, আমাকে না আসলে ওনার মন মানসিকতা অনেক ভালো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন আপনারা, আমি বলতেছি যে এই এরিয়ার যে পানিগুলো বর্ষার দিনে আসলে এই যে বিশাল এরিয়া, এই এরিয়াতে ধানের আবাদ শুধু একবারই হয়, শুধু একবার হয়, আর সব সময়ই এইখানে পানি থাকে। এইটাই হলো এই এলাকার একটা ক্ষতিকারক একটা বিষয়। যেমন আমাদের এলাকায় তিনবার ফসল হয়, কিন্তু এই এলাকাতে একবারই ধান আবাদ হয়, কিন্তু পানি হয়। এর জন্যই এই সিলেটের খুব ভয়াবহ বন্যার কারণে এই ক্ষতিটা হয়। তাই প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই রোড, এই সিলেটের প্রত্যন্ত গ্রাম অঞ্চল এটা। এই যে রোডগুলো যেভাবে আছে, এতে প্রত্যেকটা বাড়ি কিন্তু বিল্ডিং করা বাড়ি, এবং প্রত্যেকটা বাড়িতেই আপনার বাউন্ডারি করা। এদের বাড়ির স্টাইলগুলা বাড়ি উত্তরা বাড়ি দ্বারার মতো, কিছু কিছু বাড়ি আছে উত্তরা বাড়ি দ্বারার মতো। প্রিয় দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট সেই এই ধরনের ম্যাক্সিমাম বাড়ি, এই ধরনের ডিপ্লেস বাড়ি, দোতলা বাড়ি, প্রত্যেকটা বাড়ি এইরকম মোটামুটি অসাধারণ উত্তরা বাড়ি দ্বারার মতোই সিলেটের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়ি, এই লন্ডনী বাড়ি। এরকমই সমস্ত বাড়ি সিলেটের দেখতে পারবেন ফাঁকা ফাঁকা, কিন্তু বাড়ির যে স্টাইলগুলা খুব উত্তরা বাড়ি দ্বারার মতো।
doing. Yeah, even if people are pulling, even if you went out of the way, get out of my way to the pool. Yeah,
প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই
'cause you know I rule. I like when the water is cool. I like when the glasses are full. Look who came out of the blue.
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়ি, এবং তাদের মন মানসিকতা খুব ভালো। আপনি আসলে বুঝতে পারবেন এই সিলেটের বিননপুরের মানুষগুলো কত সুন্দর, কত বন্ধুসুলভ ব্যবহার করে। তাই প্রিয় দর্শক সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।